যদি আয়। সবাই ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাল, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় সাগর দেখবি যদি আয় সাগর দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় সাগর দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মারহাবা বলবেন না? আরো গাবো। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। সবাই তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দু জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যারা হাদিয়া দেন নাই তারা জোরে সে বলেন মারহাবা। কারণ কি, মারহাবা বলার সুযোগটা তো আপনারা পাচ্ছেন না, গজলের মধ্যেই হাদিয়া আসতেছে। বলেন আলহামদুলিল্লাহ। অপসংস্কৃতির অনুষ্ঠানগুলোতেও যেমন বিভিন্ন গিফট আসে, আমাদেরও যে গিফট আসতেছে মাশাআল্লাহ, দেখছেন। আচ্ছা, এই টাকাটাকে আপনি কি হিসাব করবেন? অনেক টাকা, ঠিক কিনা? ছোট্ট ছোট্ট মানুষরা দিচ্ছে, দেখেন সুবহানাল্লাহ।
ওকে, ধন্যবাদ। ও আরো একবার টাকা দিয়ে গেছে, এটা বলতেছে। আমি দেখছি তোমাকে, আলহামদুলিল্লাহ। তোমার টাকাগুলো অনেক বরকত দান করুক আল্লাহ, বলেন আমিন। এই যে ছোট্ট সোনামণিরা, মুরব্বিয়ান ইকরাম, এই যে আরো এক ভাই আসছে, মাশাআল্লাহ, অনেকগুলো টাকা হাত দিয়ে, বলেন না মারহাবা। আচ্ছা চলুন, আমাদের কিছু যুবক ভাইয়েরা আবদার করেছেন হামদ নাতের মধ্যে যেন কিছু বাস্তবমুখী গজল, একটু জ্বালাময়ী গজল আমরা গাই। গাইবো নাকি? কিছু হক কথা, কিছু সত্য কথা বললে সমস্যা নাই তো? কারো গায়ে আবার আগুন ধরে যাবে না তো? ধরলেও আমাদের সমস্যা নাই, ঠিক কিনা? গায়ে যদি আগুন ধরে যায় তারপরেও আমরা হকের কথা বলেই যাব, সত্য কথা বলেই যাব, কোরআনের কথা বলেই যাব, হাদিসের কথা বলেই যাব, ঠিক কিনা জোরে বলেন? যদি না বলতে পারি এমন জীবন দিয়ে কি হবে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে? গাইব নাকি? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সরলখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সরলখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা? এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা?
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? যদি এই জায়গাগুলোতে আমরা সত্য কথা না বলতে পারি, সত্য প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে এমন বেঁচে থেকে লাভ আছে? হ্যাঁ, মরে সবাই যাবেন। যাওয়ার আগে দুনিয়ায় আমরা অনেক ভুল ত্রুটি করব। আরো হাদিয়া এসেছে, বলেন মারহাবা। মুষ্টি মুষ্টি টাকা হাদিয়া আসতেছে। যখনই হাদিয়া আসবে আপনারা আমি বলার আগেই, দেখার আগে আপনারা মারহাবা বলবেন, তাহলে বুঝবো যে হাদিয়া চলে আসছে। ঠিক আছে? দুনিয়ায় আমরা অনেক ভুল ত্রুটি করব, অনেক সমস্যার সম্মুখীন হব। তবে এই পৃথিবীতে যত সমস্যাই থাকুক না কেন, যত সমস্যাই আসুক না কেন, সকল সমস্যার সমাধান রয়েছে। মহা দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। ঠিক কিনা জোরে বলেন? ইসলামী সঙ্গীতাঙ্গনের কিংবদন্তি মরহুম মাওলানা উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই এমন একটি নাশিদ লিখে গিয়েছেন, আমরা সমস্যায় পড়লে সমাধান কোথায় খুঁজব? চলুন এবারে জীবনের ভুল ত্রুটি নিয়ে সমাধানের জন্য আমরা পথ খুঁজি, কোথায় খুঁজব, কিভাবে খুঁজব, এবারের নাশিদে শুনবো। চলুন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় সেই দুনিয়ায়, এই দুনিয়ায় সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে। সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবেই পাবে সুখ শান্তির ঠিকানা, পাবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। আরো কি গাইবো না শেষ করে দিব? আজানের আগ পর্যন্ত চলুক নাকি চলবে? আজানের পরেও হবে ইনশাল্লাহ। হাদিয়ার পরে হাদিয়া আসতেছে।